আর নেজাম ভাইয়ের নেতৃত্বে হিয়ান দি মিছিল দিয়ে বাগবাড়ি রোডে ও মগর সৈনিক কেন রে? তাহলে ইমান কি হয়ে যাইব? এখন আর নেজাম ভাই কইব আফসারী ভাই আরে হাম দি শেষ করি দিছে দিছে হে ও, ঠিক নিও? আপনি কার সৈনিক? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে রয়েছে সর্বশ্রেষ্ঠ আদর্শ। আল্লাহু আকবার। এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধে আসছে, প্রচন্ড লড়াই চলতে আছে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, লোকটার কলবের মোড় ঘুরে গেছে। এবার রাজুলুন আতান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুকান্নাউন বিল হাদিদ, লোহার হেলমেট পরে জামা কাপড় পরে নবীজিরে কয়, নবীজি আয় তো কাফের হয়ে আইছি, আয় মুসলমান হই অন ঘটনা কর, আগে কি কোবাকুবি করতাম, তো কোবাকুবির সময় উকাতিল আসলিমু, নবীজি কো আসলিম সুম্মা কাতিল, আগে ইমান আনো তারপর কোবাকুবি জিহাদ কর। সুম্মা আসলামার রাজুলু ফাকাতালা ওয়া কুতিলা, তারপর লোকটা প্রথমে ইমান আনলো, তারপর জিহাদ করলো, অনেকগুলো কাফের মারলো, নিজেও আইসে কাফের হয়ে এখন মুমিন হয়ে গেছে, খেলা কারে কয়। এরপরে নিজে শহীদ হয়ে গেল। নবীজি তার জানাজার দিকে চললেন আর সাহাবীদেরকে বললেন, দেখো দেখো দেখো, রাজুলুন আমিলা কলিলান ওয়া উজিরা কাসীরান, এই লোকটা আমল তো কিছুই করলো না, শুধু ইমানটা আনলো, পুরস্কার পাইয়া গেল বড়। এক ওয়াক্ত নামাজ পড়তে পারলো না, দাঁড়িয়েও রাখতে পারলো না, সুন্দর তরিকা জামাটাও পড়তে পারলো না, সুন্নত তরিকা বিয়েও করতে পারলো না, ভাবি রয়েছে বাড়িতে, লোকটা শহীদ হয়ে গেল, জান্নাতের মালিক হয়ে গেল। কিসের বরকতে? আরো জোরে। জান চলে যায় যাক, মাল চলে যায় যাক, মান চলে যায় যাক, যা চলে যায় যাক, ইমানকে আঁকড়াই ধরতে হবে। আল্লাহর সাথে একটা গুড রিলেশন, তলে তলে সমঝোতা করতে হবে। আল্লাহ তুমি মহব্বত করি আমারে পাক্কা মুমিন হিসাবে তুমি কবরে নিবা। মেইন হচ্ছে ইমান। 10টা কারণ আছে ইমান ভঙ্গের কারণ। এরপরে মুমিনের খাসলত আছে 18টা কাজ দেখলে মনে করবেন afsari মুমিন, আর 28টা কাজ যদি দেখেন afsari ভিতরে মনে করবেন যাতে মুনাফিক শেষ। 11টা কোম্পানির ওষুধ আছে, এই 11 কোম্পানির ওষুধ খেলে ট্রিটমেন্ট হয়ে যাবে, ওই মুনাফিকের ক্যান্সারই আপনার ভালো হয়ে যাইব। আমিন পড়েন।
আমার মসজিদের অনেক মুসল্লি আছে, নবীজির সমাজে জানাবে বিচার হয়েছে, হয়েছে নি? নবীজির লক্ষ্মীপুরা ক্রিমিনাল কোর্ট থেকে দণ্ডবিধি দিয়ে লক্ষ্মীপুর কেন্দ্রীয় মসজিদে, চকবাজার মসজিদে জুমার নামাজে রায় কার্যকর করছে, ফাতরে ফাতরে উড়ালেস। আফসারী যদি জেনা করে প্রমাণিত হয় তাহলে তারে ফাতরে ফাতরে উড়া লাগবে। নেজাম ভাই আর আলামিন ভাই যদি কয় আর আমি বাইরে এত ভালোবাসছি, আর বাইরে কেন ফাত্তর মারি, সূরা নূরে আল্লাহ ধমকায়, আলামিন নেজাম আরো ইমানের হোল্ডার আমি খুলিয়ে এলাম, লা রাফাতা ফি কুলুবিকুম, যদি মায়া করো তারে ফাত্তর মারতে ইমানের লাইন কাট আপ করিয়ে এলাম আমি। কে কয়? কে কয়? তো নবী এ দণ্ডবিধিটি কার্যকর করছে। তা আমরা সমাজে জানাবে বিচার ইফটিজিং হইলে এটি কে কার্যকর করব? কি সুন্দর মুসল্লিরা আল্লাহর ইসলাম আল্লাহ রক্ষা করব। তো সমাজে জেনাবে বিচার হইলে আল্লাহ জিব্রাইলের ফোন দিবি রে, এমন তো কোনা রে, আল্লাহ আরো সব দোন দিয়াছে, আসে আয় কত আয়, আল্লাহ কিনলে ক শারমিনার তারপরে সবুজা জিনা করছে অনেয়া দণ্ডবিধি কার্যকর হইব। কচ্ছে আল্লাহ আইয়ে আইসে আর জুবাইর ভাইয়ের মাদ্রাসায় কিনার দি আল্লাহ কইতে আছে জিব্রাইলের হাতর টোকা আছে মনে কতক্ষণ হাতর টোকা লগে দি ইসরাফিলও আইছে, মিকাইলও আইছে, আজরাইলও আইছে, এতারা খায়রিস, এতারা কিতা করবো? আল্লাহ কই রে খায়রিস দে, তোরা হাতর মার, তোরা রায় কার্যকর কর। এই কাজগুলো করবে কে? কারা? মারহাবা, ক্লাস 1 ছাত্র আমার, লিল্লাহে তাকবীর। আমরা এই দাওয়াতটা দিলে, একামতি দিনের দাওয়াতটা দিলে তারা রাজনীতি করে, ঠিক কি না? এই সমস্যা, এই আন্দিহি আন্দি আন্দিহি নবীর লগে ফাইজলামি কইবা তোমার উপায় নাই গো। লক্ষ্মীপুর বাগবাড়িতে যখন তোমার কবর হবে গণকবরে, দুইটা প্রশ্ন ফেল মারিয়ে গেলে শেষ শ্বাস দিবে আল্লাহ কাতার বিশ্বকাপে। মুনকার নকিরের ফোন দিয়া কইব, ও মুনকার নকির, আমার বান্দারে প্রশ্ন কর, শেষ প্রশ্ন, সোনার মদিনা থেকে আমার নবীর আমার বন্ধুরা হাজির করে তারে দেখাইয়া দে চেনে কিনা। যদি আপনি নবীর আদর্শ উদ্দেশ্য নিয়ে চলেন, নবীর সুন্নাহ গোলা হোয়াইট হাউস পর্যন্ত শুধু সংসদ নয়, তামাম জগতে প্রতিষ্ঠা করার জন্য যদি চিন্তা করেন, চেষ্টা করেন, ফিকির করেন, অর্থ দেন, তাহলে নবীজিরে চিনবেন। ফেরেশতারা প্রশ্ন করবে, মান হাজার রাজুলিল্লাজি বুইসা ফিকুম, এর তোকে মাঝে যে পাঠানো হয়েছে ইজ্ঞা কে চেনসনি? নবীর আশেকেরা, নবীর যারা সুন্নতের চেষ্টা করছে প্রতিষ্ঠার জন্য, তারা চিনবে হাজা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ফেরেশতারা রে, এই তো আমার নবী, তো জাহান পরপারের কান্ডারি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ শাহানু ডাক দিয়া কইব, ও ফেরেশতারা, আমার বান্দাকে আরিহ রায়হাতাল জান্নাহ, জান্নাতে যত ভালো ভালো খানা আছে, রাজমহলের খানা, এগুলা এদিকে প্যাকেট করে দে, সুগ্রান নেক ও নেম না মাতাল রোস, আমার বান্দারে এমন ভাবে ঘুম পাড়াইয়া দে, ব্রাইডাল চেম্বারের মতো, বাসর ঘরের মতো ঘুম পাড়াইয়া দে। আর আমার বান্দার কবরটা ওয়াসে কবরাহু মাদ্দা বাসারহি, তার দৃষ্টিসীমা যতটুকু যায় ততটুকু পর্যন্ত আমার বান্দার কবর সুপ্রশস্ত করে দাও। নবীরে চিনবা, ইসলামের চিনবা, সময় হইলে চিনবা, তখন চিনে লাভ হবে না, ঠিক কিনা? এখন শুধু সম্মানের মায়া, বাউরা আই কেনে এটা লগে যোগ দি, সম্পদের মায়া, দুর্নীতির মায়া, এতে টিয়া রুজি করি খাইতে তো আইল না, খাইতে হচ্ছে নি, থুই দাইছে, আঙ্গ এলাকার কোনো দাইছে 1000 কোটি টিয়া, টিয়া টিয়া থুই দাইছে, রাক্ষস রাক্ষস। তো লাভ হইল কি? আপনি এই সমস্ত চিন্তা চেতনা কমাইয়া বাদ দিবেন না, কইয়েন না, দান্দা করেন, তবে ইমানের টেস্টটা গ্রহণ করেন, কোরআনের দিকে আসেন, একটা আয়াত এক সপ্তাহ লাগাই পড়েন, শানে নজুল হুকুম আহকাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস এক মাস লাগাইয়া বোঝেন না ভাই। আমরা এই সমস্ত মাহফিল করি তো মাইকোলা বিজলি আর আফসারির পকেট তাজা, তোকে লাভ কিচ্ছু হইতো না। আয় কোরআনের দিকে আয়। মানুষ খাদে হইলে, ড্রেনে হইলে, খনিতে নিউজিল্যান্ড স্বর্ণের খনিতে আটকা হইলে তারা রশি মেলা, রশি দড়ি টানে এত কেরান দিয়ে উড়ায়। আমরা যেদিন ইবলিচের হাম হরে আর মার নির্যাতনে গন্ধম খাই বেশি ভবিষ্যৎ চিন্তা, আঙ্গ ব্যাগের বোর মাথার ভিতরে এটা কখন আর ভবিষ্যৎ কি হইব, ওলা মাইয়া কি হইব, এ কারণে আঙ্গর বিয়ে করতে দেয় না। তাকে মাথার ভিতরে চিন্তা এটা। আল্লাহ কইছে খাও, কুলা মিনহা রাগাদান হাইসু সে তোমার খাইতে খাইতে উঠি যাও, হতা তুই আবার খাও, তবে লা তাকরাবা হাযিহি শাজারা। এ আম্মা হওয়ার মাথার ভিত্তি হইল ভবিষ্যতের চিন্তা। কয় গাছের কাছে যাইব না, ইবলিসে কয় ম্যাডাম ওনেন জানেননি আয়ার নগা আগে জান্নাতে ছিলাম, এনার ট্রাভেলসের 302 নম্বর রুম। কত তুমি কে? কার পরিচয় হরে নিয়েন, আয় কে আয় কে ওনেন ম্যাডাম, এ গাছের কাছে আল্লাহ যাইতো না মানা করছি গেলে জানেন, এ গাছের কাছে যাইলে জান্নাত আন্নগ নামে লক্ষ্মীপুর সাব রেজিস্ট্রি অফিস থেকে দলিল হয়ে যাবে। যাতে দলিল না হয় এ আল্লাহ আল্লাহ মানা করছে। উমা আল্লাহ বুঝে আঙ্গুর এটা করতে পারে। ফাকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। ইবলিসে কিরগা গাড়ি কয়, এই যে আঙ্গুর সমাজে জিজ্ঞা বেশি কিরগা গাড়ি এত মনে করবেন সিটিং কমিটির মহাসচিব, এই জগতে সর্বপ্রথম নিজাম কিরগা গাইছে কে মনো ইবলিসা আল্লাহর রুম, আল্লাহর কসম, নাজবিল্লাহ কয় না। এবার জানে কিরগা গাইছে ম্যাডাম তো মহিলা মানুষ তো মেসেঞ্জারে কল দিলে কাইতে যায়, যত সে আনায়ক মেসেঞ্জারে যদি আপু আপনাকে না আমার অনেক ভালো লাগে, কত মানুষ দেখেছি আপু, না আপনার মতো কি মানুষ হয়? আর আপুরাও সুন্দর করে কথা কইলে আঙ্গ শারমিনের জামাইরা কাইতে যায়, ও ভাইয়া আপনাকে কত ভালো লাগে। বাগবাড়ি যখন আপনি ইউটার্ন নিয়ে যখন ডাইনে মোসর নিয়ে ঝুমুরের দিকে যান, আপনার চুলগুলো ব্রেক করলে কেঁপে ওঠে, আমার মনপ্রাণ উজাড় হয়ে যায়। আমি পৃথিবীতে আরো একটা মানুষের কথা সুন্দর পাইছি, যদি তারা আমি একলা একলি পাইতাম, জোবাইর বাইরে সাক্ষী রাখি ইমাম রাখি আরো আমি বিয়ে করিয়ে নিতাম। সে আমাকে পথ দেখা, আফসারী ভাই আপনি বাসুবাজার যাবেন, 200 কিলোমিটার কে তিনি? কে? আল্লামা হযরত গুগল শরীফের সেই মহিলা, ঠিক না? তো ম্যাডামের হাম দিছি ব্লেচা সোরা। ম্যাডাম শোনেন, আল্লাহর কথা ঠিকঠাক, ফল আনছি দুগা, ওগা আপনি খাবেন, ওগা সাহাবেরে খাওয়াইবেন, দেখবেন জান্নাত আর নগর নামে সাপকলা দলিল, আল্লাহটাও ঠিকঠাক, জান্নাতও ঠিকঠাক, আরো অজ ঠিকঠাক। মাগো বাচ্চুনাটা কর জায়গা থুক লাগাইছে যে চাঙ্গা আলামিনের দরবার কারবার করে বেকারি মিসেল করি এলো অলিদের মতো, ওরে কথা কয় না। তো আবার ম্যাডাম সরল বিশ্বাসে মারে দিছে ওগা। এই ভবিষ্যতে চিন্তা করতে যাই এই গুতা নিয়ে আড়া লক্ষ্মীপুরে আইসি না, আড়া জান্নাতে থাকতাম, কনে থাকতাম। এ আঙ্গ ব্যাকের বোরা এ আঙ্গরে সারা ব্যাংক বেলা ঢাকা ফ্ল্যাট একটা ধরা যায়, ক বিল্ডিং করো, বিল্ডিং করতে করতে আড়াই আড়াই ফাইলের নিচে খাতো যাই এর বেটা, ঠিক কিনা? তৃতীয় মহাবিশ্বযুদ্ধ is coming, third world war is coming, তারপরে the war of Hindustan is coming. পুরা পৃথিবী ফায়ারিং প্লেটের উপরে আছে। আল্লাহ তো হলাম এটি বিয়ে করি এলা, বিয়ে করাই এলা, নিজেও বিয়ে একখান কর, লক্ষ্মী বই আর জীবনও আইতিন খাই শখ উড়াই যা, এবাদত কর, নবীর I love you কর, কথা ঠিক কিনা? বাচ্চা সিঁড়ি শুনাচ্ছা বাতিরি করলে কাপসাপ লাগে যাবে। প্রিয় বন্ধুরা, তো এখন ওই যে কথাটা বলছিলাম, কোন কথা? এটা তো কইয়ে লেছি, কোন কথা থেকে গেছিলাম না, কথাটা বলছিলাম এই যে ইমান, ইমান ইবলিস সুরা আমাদের চিন্তা করব, এটা সবসময় আমরা কি করতে হইব? সতর্ক থাকতে হইব। আর আমাদের ভালোবাসা নবীর সাথে করতে হবে। কার সাথে? তুই যার লগে সংসারে ভালোবাসা করবি, এই দুর্নীতি করি মাল কামাই যত লামাই আল্লাহ হেতারা কারবার হয়ে গেছে, মালিক হয়ে যাব। আর মধ্যে তুই মামলা কাছের মায়ের কাছের বেজ্জিতি আছে, তোরে একে চোর কয়, ভোট চোর কর, কি লাভ? কবি জসিমউদ্দিন কয়, যার লগে ফ্রেন্ড করলাম সব সিটিং, সব বাঁকা বাঁকা, দুনিয়াতে সোজাই আইলাম না। ঘরের বউ পর্যন্ত বেশ কমাইলে কয় এত কষ্ট করে ঘর যাস, রুডা লই যাস, কহ তুমি গাড়ি চালাই আইও না, তুমি হচ্ছে না ঘুরে আইছো। কদুর হিতে সান্ত্বনা দিবা, আরো তোর লগে লই হরে। যদি একটু কার কাছে বিচার দিবি, একটু যদি গরম সরম কস, মেজাজ কুত্তে কুত্তে হয়ে গেছে হাতের হাতে ইয়ে তাইলে বাগ বাড়িতে কত সুন্দর কথা, হাতে গরম আইলে যেন তোর কুত্তা তিনকে কামড়ায়, আয় দেখে তোর ঘর করি, অন্য কোনো বেরিয়ে হলে এক মিনিটও ঠিক তো না।
আজ যা বাড়ির যে ম্যাডামের সালাম দিবে, আসসালামু আলাইকুম ডার্লিং কেমন আছেন? আফসারী ভাই বলছে টিকবে টিকবে, তুমি অনুমতি দাও আমি একটা বিয়ে করি। কব এই জন্য কইছি হাতের ওয়াজও যাচ্ছে তে গর কবা কবি লাগা, কথা ঠিক কিনা? এ পৃথিবীতে নবীর সাথে ভালোবাসা করলে জিতবেন, আল্লাহর সাথে ভালোবাসা করলে জিতবেন, আর সব সিটিং বাজি। কবি জসিমউদ্দিনের কথাটা আমার খুব মনে ধরে। আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। কি কথা কয় ও মনরে, হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাঁদরে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে ওদিকে বাঁকা, হায় হায় তার চাইতে ওদিকে বাঁকা, যারে দিছি প্রাণে রে দূর অন্ত পরবাসী। ঠিক কিনা? শেষ কলিটা আরো চমৎকার। ওই কদুর মাধুরী হচ্ছি, ঠান্ডা লাগিয়ে গেছে, দেখছেন তো আর অবস্থা, কঠিন অবস্থা। 20 মিনিট হচ্ছি অনিয়ন্দি লাঞ্চে ঠান্ডা লাগিয়ে গেছে। শেষ কলিটা কয়, ও মনরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া, পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। এই পৃথিবীতে যার সাথে ভালোবাসা করো কোনো লাভ হবে না, সব তোমাকে চেক দিয়ে দিবে, ছেলে হোক মেয়ে হোক স্ত্রী হোক আপনজন হোক তোমার প্রিয় নেতা হোক। তবে তবে আল্লাহর সাথে যদি ভালোবাসা করো, আল্লাহ জাল্লা শাহানু তোমাদেরকে চেক দিবে না। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা বেশি বেশি আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে আল্লাহকে চাং রেট অফার দিচ্ছেন, বান্দা তোর বিয়েটা আমি পড়ামু। নেজাম ভাই আলামিন ভাই যদি বলে আফসারী ভাই আমার কাছে একটা নাইউরি আছে, তারপরে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স শেষ, আপনাকে বিয়ে করাবো। আমি তাকে বিশ্বাস করবো, যেহেতু আমার ভাই সম্মানী লোক। আল্লাহ জাল্লা শাহানু বলেন, জমা মোতাকাল্লেমে সিগা ফেল, তার ফাইল আমার আল্লাহ। আল্লাহ কয়, যুবক ও আমার বৃদ্ধরা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে বিয়ে পড়াবো, কাবিন আমি করব, তারপরে তোমার মোহরানা আমি আল্লাহ দিয়ে দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কত মজার কথা। আল্লাহকে লক্ষ্মীপুর শিল্পকলা একাডেমিতে তোমার জন্য ফার্স্ট ক্লাস সিট আমি রেখে দিয়েছি, নুজুলাম মিন গফুরির রহিম। আমি আল্লাহ তোমার জন্য মেহমানদারি করব। আমি প্রতি শুক্রবারে তোমাকে খানা খাওয়াবো, নিজে ফাঁক করি। একটা খানাতে 70 রকমের স্বাদ, 70 রকমের সুঘ্রাণ। আল্লাহ নিজে কয় বিয়ে আমি করাবো বান্দা, তুমি ভিডিও ফাইলটা দেখো সূরা রহমানে কোথায় আছে তোমার ওয়াইফ। হুরুম মাকসুরাতুন ফিল কিয়াম, জান্নাতের ব্রাইডাল চেম্বারে বাসর ঘরে আমি রেখে দিয়েছি, দেখো তুমি আমার কোরআনের ভিডিও ফাইল, পিডিএফ ফাইল টিপ দাও। এরপরে বান্দা আমি আজো আজো মোতাহারা বিয়ে করাবো তোমাকে। 4টা জায়গায় আয়াতটা আল্লাহ বলছে, সুবহানাল্লাহ কর। আজো আজনের সেফাত মোতাহারা আনছে। দুনিয়ার মহিলাদের থেকে 9টা ক্লাস তারা উপরে। দুনিয়ার মহিলাদের 9টা ত্রুটি আছে, তাদের জান্নাতের মহিলাদের এই 9টা জিনিস নাই। কি? মুতাহারাতু মিনাল আরাকে ওয়াল বুসাত ওয়াল বুসাত ওয়াল নুকামাতে ওয়াল হাইজ ওয়াল নাফাস ওয়াল বাউল ওয়াল গাউতে ওয়াল মানিয়ে। এই জান্নাতি মহিলাগুলো থুতু থেকে, কাশ থেকে, শ্লেষ্মা থেকে, ঘাম থেকে, হাইজ থেকে, নেফাস থেকে, পেশাব থেকে, পায়খানা থেকে, বীর্যের দুর্গন্ধ থেকে পুত পবিত্র। কয় জায়গা কইছে? 7 জায়গায়। কয় জায়গা? আল্লাহ মিথ্যা কথা বলে কিনা? আল্লাহ নিজে তোরে মহাব্বত করিয়া কোলে লইয়া কইতে আছে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। ও বান্দা, আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা উত্তম? ও তুই বুঝলি না, কোরআনের দিকে আসলি না রে, কোরআনের রাজ কায়েমের কাজ তুই যুবক করলি না রে, ঠিক না? এতে বাসুপুর বাসু বাজারে ইয়ে সুয়ারি গাছ তলে যায়, মোবাইল শরীফ এতে চায়, কিতে কিতে চায়, দুটো তিন কে মিলি সবুজ আর সাগর গিয়া রূপ সাগরে ঝলকে মারি কি রূপ দেখাইলি তুই মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। কি রূপ সাগর! এখন 30-32 বছর পর এসকারাম। বিয়ে তো করো সাঙ্গলানে, আগে বিয়ে একবার কর। আয় হায় হায়, আল্লাহ জাল্লাহ শাহানু কয়, এই মহিলাদের যৌবনত্ব চিরদিন থাকবে, কোনোদিন যৌবনত্ব শেষ হবে না। তুই রূপসাগরে ঝলক না লাগাই হুর জান্নাতে ঝলক লাগা, তোর গান হবে এইভাবে, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা খুলে, প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। সাইসত্তি তোরা লোক করি গেরা এই পুরা শহরে 10 জন মানুষ আজকে পাবেন না কোরআনটা স্টাডি করছে। আসেনি? নাই, কেউ না কার কথা মনে করে এগুন যে সে না বছরে একবার মাহফিল করব, মাহফিলের চাঁদাও ঠিকঠাক ভাবে দিয়ে জান্নাতে হান্দাই যাইব। আল্লাহ কত তোরা আরো ইচ্ছা মফিজ পাইছত কে এত 10 টাকার বগাদের বেলা 1.5 লাখ টাকার গরুর সিন্নি করে। আল্লাহ জাঙ্গির পাইতে যদি এই বগাটা আটকে, বগা চিনছি জাঙ্গি চিনছি, আগে তো হাতটা জাঙ্গি বইয়াইতো। আল্লাহ যদি বগাটা আটকে আমার জাঙ্গির তলে, তাইলে আয় 1.5 লাখ টাকার গরু সিন্নি করিও। আল্লাহ ক তুই 10 টাকার কাস্টমার বগা ধরে ফেললে তুই বুঝি গরু সিন্নি করবি। আল্লাহ তো করে বালা করেছে নে। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। আজো আজুম মুতাহারার, আজো আজুম মুতাহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। যুবক, তুমি কোরআন স্টাডি করবা তো? কোরআনের রাজ কায়েমের জন্য তুমি এগিয়ে আসবে তো? তুমি নামাজ পড়বে তো? তুমি বিয়ে শাদী করলে তোমার ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াবে তো? আল্লাহ আমার ফালাইয়া মাদ্রাসাকে তুমি কবুল করো। আল্লাহ আমার লক্ষ্মীপুরের সোনার কলিজার টুকরাদেরকে কোরআনের জন্য কবুল করো। আল্লাহ, আল্লাহ প্রশাসন যন্ত্রকে তুমি কোরআনের রঙে রাঙাইয়া দাও। সংক্ষিপ্ত কথা, আর বাকি কথাগুলো আরেকদিন বলবো। কথা শেষ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা।